রাস্তা মেরামতির দাবিতে কুলটি ব্লক কংগ্রেস কমিটির তরফে অভিনব বিক্ষোভ প্রদর্শন করা হয়। রাস্তায় তৈরি হওয়া গর্তে জল ঢেলে মাছ চাষ এবং চারা গাছ লাগানো হয়। আসানসোল শিল্পাঞ্চলে কুলটি এলাকায় রাস্তা মেরামত করার দাবিতে বুধবার কুলটি ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তারা রাস্তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে রাস্তা মেরামত করার দাবিতে। 3 মাস আগে ডেপুটেশন দেওয়ার পরও রাস্তা মেরামত হয়নি। বুধবার সকালে তারা অভিনব পদ্ধতিতে বিক্ষোভ চালায়। তারা খারাপ হয়ে যাওয়া রাস্তাগুলিতে জল ঢেলে তাতে মাছ ছেড়ে দেয় এবং গাছ লাগিয়ে তারা অভিনবত্বের মাধ্যমে তাদের বিক্ষোভ প্রদর্শন করে। কুলটি ব্লক কংগ্রেসের সভাপতি সুকান্ত দাস জানান, এটা কোনো কর্মসূচি নয়, এটা দায়িত্ব যা তৃণমূল সরকার পালন করছে না। তাই আমরা বিরোধীরা বিপক্ষ থেকে পালন করার চেষ্টা করছি। কুলটির বিভিন্ন জায়গায় বেহাল রাস্তা, ড্রেনেজ সিস্টেমের অবস্থা খারাপ, বড় অফিস যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। একটা অ্যাম্বুলেন্স গেলেও ভোগান্তির মধ্যে পড়তে হয়। বাচ্চাদের স্কুল কলেজ যাওয়ার সময় বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। রাস্তা যাতে অবিলম্বে তৈরি হয় তার দাবিতে কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। সুকান্ত দাস আরও জানান, রাস্তার এত বেহাল অবস্থা থাকায় রাস্তায় আমরা বাগান বাড়ি তৈরি করতে পারি, মাছ চাষ করতে পারি। মাছ চাষ করায় যদি সরকারের টাকা আসে তবে সরকার টাকা জোগান করতে পারবে।
বন্ধু, তোমাদের বলি, এটা কর্মসূচি নয়, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যে দায়িত্বটা তৃণমূল সরকার পালন করছে না, সেই দায়িত্বটা আমরা বিরোধীরা বিপক্ষে থেকে পালন করার চেষ্টা করছি এবং আজকের যে সরকার যে বসে রয়েছেন গদিতে, তাকে জাগানোর চেষ্টা করছি। আমাদের দায়িত্বটা কি দাঁড়াচ্ছে? আজকে কুলটির বিভিন্ন জায়গায় বেহাল রাস্তা, ড্রেনেজ সিস্টেমের অবস্থা খারাপ হয়ে আছে, বাড়িঘর পাচ্ছে না। তার মধ্যে আমাদের কুলটির যে বড় অফিস, তিনখানা বড় অফিস, 8, 9, 10, যেটা আমাদের নিয়ামতপুরে আপনার 61 নম্বর ওয়ার্ডে বর্তমানে স্থিত। এবার এই সামনেরই দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে বলে না প্রদীপের তলায় অন্ধকার থাকে, তো সেই রকমই বাস্তবে দেখা যাচ্ছে যে যেখানে বড় অফিস আছে, তিনটে বড় অফিস, তার পাশ দিয়ে যাওয়া রাস্তা যেটা খুব এসেন্সিয়াল এবং মানে ইম্পর্টেন্ট রাস্তা, যে রাস্তা দিয়ে এখান থেকে থানা ফাঁড়ি যাওয়া যায়, স্কুল আছে, পোস্ট অফিস আছে, স্টেশন যাওয়ার রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন বেহাল অবস্থায় রয়েছে, একদম বেহাল অবস্থা। আপনারা নিজেরাই দেখতে পারবেন যে এখান থেকে যদি মানে একটা অ্যাম্বুলেন্সে করে যদি পেশেন্ট নিয়ে যেতে হয়, তার জন্য মানুষকে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়। এখান থেকে বাচ্চারা স্কুলে যায় সাইকেলে করে বা গার্জেন ছাড়তে যায়, এত বড় বড় বোল্ডার দেখতে পাচ্ছেন, অনেক সময় বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। বেহাল রাস্তা তৈরি করতে হবে, অবিলম্বে বেহাল রাস্তা তৈরি করতে হবে। আরে মিউনিসিপ্যালিটি রাস্তা বেহাল কেন, চুপ কেন? আরে মিউনিসিপ্যালিটি যাওয়ার রাস্তা বেহাল রাস্তায় সরকার চুপ কেন? জবাব তোমায় দিতে হবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.